আসসালামু আলাইকুম সবাইকে। Honours 3rd year linear programming Chapter 12 duality in linear programm এই চ্যাপ্টারের প্রবলেম সলভ করব। তো প্রবলেমটি হচ্ছে solve the following problem by dual simplex method. এই যে নিচের যে প্রবলেমটা দেওয়া আছে সেটাকে ডুয়েল সিমপ্লেক্স পদ্ধতিতে সলভ করতে বলা হয়েছে। তাহলে মিনিমাইজ জেড ইকুয়াল টু দেওয়া আছে 10x1 plus 6x2 plus 2x3, আর সাবজেক্ট টুতে বলা আছে minus x1 plus x2 plus x3 is greater than equal হচ্ছে 1, আর 3x1 plus x2 minus x3 is greater than equal to x1 x2 x3 is greater than equal 0। এখন আমরা যখন ডুয়েল সিমপ্লেক্স মেথড করব তখন এই যে অসমতাগুলো শব্দগুলোকে লেস দ্যান ইকুয়াল করে নিব। তাহলে বলবো, আর এই যে মিনিমাইজ জেড ইকুয়াল টু দেওয়া আছে যেটা, সেটাকে আমরা ম্যাক্সিমাইজ জেডে পরিণত করে নিব। তাহলে দেখো প্রথমে কি বলবো, convert the given problem, given যে প্রবলেমটা দেওয়া আছে টু ম্যাক্সিমাইজেশন প্রবলেম, এটাকে আমরা কি করব, ম্যাক্সিমাইজেশন প্রবলেমে রূপান্তর করব। And write the constant are of type less than equal, এবং এই যে কনস্ট্যান্টগুলো দেওয়া আছে সেগুলোকে লেস দ্যান ইকুয়াল করবো, যেটা বলছিলাম সেটাই হচ্ছে এখন করে নেব। তাহলে ম্যাক্স জেড এর স্টারিক ইকুয়াল টু কী হবে, max z equal to asterisk হবে হচ্ছে মাইনাস মিনিমাইজ জেড। তাহলে মাইনাস মিনিমাইজ জেড মানে হচ্ছে এই জেডটাকে কী করব, মাইনাস দ্বারা গুণ করব। তাহলে minus 10 x1 minus 6 x2 minus 2 x3 হইল। আর সাবজেক্ট টুতে দেখো, সাবজেক্ট টুতে আমরা এখানে গ্রেটার দ্যান ইকুয়াল ছিল, তাহলে যেহেতু আমরা লেস দ্যান করবো তার মানে আমরা মাইনাস দ্বারা গুণ করব। মাইনাস দ্বারা গুণ করলে মাইনাসটা হবে প্লাস হয়ে যাবে, প্লাস হয়ে যাবে minus, minus x2 minus x3 is less than equal হবে -1। আর এটা কি হবে, minus 3 x1 minus x2 plus x3 is less than equal -2, minus দ্বারা গুণ করে নিলাম। এখন দেখো এটাকে বলতে পারি কি, চলকগুলো x1 x2 x3 is greater than equal হচ্ছে 0। এখন দেখো, এখন এটাকে আমরা আবার স্ট্যান্ডার্ড আকারে নিব, সেক্ষেত্রে আমরা কি বলতে পারি, introducing slack variable s1 is greater than equal 0 and s2 is greater than equal 0 in first and two end constant we get. দেখো এই ফার্স্ট কনস্ট্যান্টের জন্য নিলাম s1, সেকেন্ডটার জন্য নিলাম s2, আর সেটাই আমরা এখানে বলে দিলাম। আর এটা হচ্ছে কি কমতি চলক মানে স্ল্যাক ভেরিয়েবল। তাহলে ম্যাক্স জেড এর স্টারিক হবে কি, দেখো এই যে minus 10 x1 minus 6 x2 আর মাইনাস 2 x3 হইল plus 0 s1 plus 0 s2। আর দেখো সাবজেক্ট টুতে কি লিখতে পারি, x1 minus x2 minus x3 plus s1। S1 কেন হলো, কারণ আমরা এখানে কমতি চলক ছিল, স্ল্যাক ভেরিয়েবল ছিল, তার জন্য এটা, আর এটার জন্য আমরা s1 নিয়েছিলাম, তার জন্য এখানে s1টা যোগ করে দিব, প্লাস 0 s2 হইলো ইকুয়াল টু হবে কত, -1। দেখো -1ই আছে, অসমতাটা সমান সমান হয়ে যাবে। এবার দেখো মাইনাস 3 x1 আর minus x2 plus x3 হইলো, আর 0 s1 plus এটার ক্ষেত্রে আমাদের জন্য কি আসছিল, s2 আসছিল, তার জন্য এখানে s2টা যোগ হবে, ইকুয়াল টু হচ্ছে -2। তাহলে এখান থেকে পাচ্ছি কি X one x two x three S one S two is greater than equal হবে 0। মানে হচ্ছে এই মানগুলো আমরা কি করলাম, সবগুলো চলকই হচ্ছে জিরোর থেকে বড় বা সমান হবে। এখন দেখো আমরা ডুয়েল সিমপ্লেক্স মেথডের জন্য ছক আঁকবো। তো আমাদের ছক আঁকতে গেলে কীরকম হবে দেখো, ছকটা হবে এরকম। দেখো এখানে আমরা কি করতে পারি, এখানে প্রথমে সিজের ঘরে হচ্ছে দেখো জেড এর এই ম্যাক্স জেড এর সহগগুলো -10 -6 2 0 0। আর এখানে এই ঘরটাতে হবে কি চলকগুলা x one x two x three S one S two। দেখো x one x two x three S one S two সবগুলো চলক হলো। আর এখানে আমরা খেয়াল করব যে আমরা এই যে বেসিসের ঘরে কি হবে, বেসিসের ঘরে হবে এখান থেকে দেখব আমাদের এখানে যাদের সহগ +1 আছে এমনগুলা বের করব। তাহলে সহগ +1 আছে এইটার +1, এস ওয়ানের +1। আর এক্ষেত্রে দেখো এক্স থ্রি আর এক্স টু এর সহগ হচ্ছে +1 আছে। এখন আমরা কি করব, এমনগুলোকে নিব বেসিসের ঘরে যাতে যেগুলো হচ্ছে সারপ্লাস বা স্ল্যাক ভেরিয়েবলের জন্য যেগুলো আসবে সেগুলো। তাহলে দেখো এখানে এস ওয়ানের আগে এস ওয়ানের আগে যেহেতু প্লাস পেয়ে গেছি তার জন্য আর এখানে এক্স ওয়ান নিব না। যদি এখানে প্লাস না থাকতো তাহলে সেক্ষেত্রে আমরা এক্স ওয়ানটাকে নিতাম। তাহলে দেখো এখানে এস ওয়ান পাইলাম আর পাইলাম এস টু। তাহলে দেখো বেসিসের ঘরে S1 S2। আর এই যে সিবির ঘরে হবে কি, এই এস ওয়ান এস টু সহগ হবে সিবির ঘরে, সেই সহগটা কোথা থেকে পাবো দেখো ম্যাক্স জেডের ঘরে থেকে আমরা যে এস ওয়ান এস টু সহগ পাবো সেগুলো হচ্ছে বসবে বেসিসের ঘরে। আর এই যে এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে এই যে সাবজেক্ট টু এর সহগগুলো 1 -1, এই দেখো 1 -1, এগুলো প্রত্যেকটা হবে সাবজেক্ট টু এর 1 -1 -1 1 0। আর এক্ষেত্রে দেখো -3 -1 1 0 1, তাহলে এগুলো আমরা বসাইলাম। আর দেখো কনস্ট্যান্ট ভি এর ঘরে হবে কি এই -1 আর -2, দুইটা জিনিস হইলো -1 -2। এখন চলো এখন আমরা হচ্ছে হিসাব করে Z J minus C J বের করব। তো দেখো Z J minus C J বের করতে হলে আমাদের প্রথমে খেয়াল রাখতে হবে কি, আমরা এই যে আমরা যেমন আগে যে সিমসাম ওয়ান মেথড করছি, সিমসাম ওয়ান সিমসাম টু এর জন্য যেভাবে আমরা Z J minus C J বের করছি সেম এখানেও Z J minus C J বের করার পদ্ধতিটা সেম। এই সিবির কলাম দিয়ে প্রত্যেকটা কলামকে গুণ করে যোগ করব আর বিয়োগ করে দিব এই যে সিজের ঘর থেকে। 0 দিয়ে ওয়ানকে গুণ করলে কি পাবো, 0 দিয়ে ওয়ানকে গুণ করলে পাবো হচ্ছে 0, আর 0 দিয়ে থ্রিকে গুণ করলে পাবো 0, আর সেখান থেকে 10 বিয়োগ করলে বিয়োগ 10, তাহলে দেখো মাইনাসে মাইনাস হয়ে যাবে কি +10, তাহলে এটা হচ্ছে +10। আবার এটা দিয়ে এটাকে গুণ করলে 0, দেখো যেহেতু এই দুইটা 0 তাহলে সবগুলো গুণ করলে 0 পাবো, আর সেটা থেকে বিয়োগ করলে -6কে বিয়োগ করলে পাবো +6, মাইনাস মাইনাসে +6 হয়ে যাবে। আবার এখানে দুটো গুণ করলে 0 পাবো, 2 থেকে বিয়োগ করলে পাবো -2, 0 পাবো, 0 থেকে বিয়োগ করলে 0, এখানে 0 পাবো, 0 থেকে বিয়োগ করলে 0। আর দেখো জেড এর মানটা কি হবে, জেড এর মানটা হবে জিরোর সাথে ওয়ানকে মাইনাস ওয়ানকে গুণ করলে জিরো, আর জিরোর সাথে মাইনাস টু গুণ করলে জিরো, আর জিরো জিরো যোগ করলে জিরো। তাহলে আমরা এটা পাইলাম। এখন আমরা খেয়াল করব যে এখানে আমাদের সবচেয়ে ছোট কে আছে, সবচেয়ে না আমাদের এখন আমরা খেয়াল করব আমাদের কনস্ট্যান্ট বি এর ঘরে সবচেয়ে ছোট কে, -1 ছোট না -2 ছোট? যখন মাইনাস থাকে তখন বড় সংখ্যাটাই কি হয়ে যায়, ছোট হয়ে যায়। তাহলে আমরা একটা সারি পাইলাম, সেটা হচ্ছে এই সারিটা পাইলাম, এই সারিটাকে আমরা পাইলাম। এই সারিটাকে আমরা ধরবো ওয়াই I J. এই সারিটাকে কি ধরবো আমরা, ওয়াই I J. তাহলে দেখো এখানে বলছে কি Z J minus C J ভাগ হচ্ছে ওয়াই I J. তাহলে এই যে Z J minus C জের যে মানটা পাবো সেটা হচ্ছে এই উপাদানটা দিয়ে ভাগ করব, এই সারির উপাদানগুলো দিয়ে ভাগ করব। তাহলে 10কে ভাগ করবো -3 দ্বারা, -10/3, 6কে ভাগ করব, আর এখানে বলছে কি ওয়াই I J হচ্ছে কি হবে, জিরোর থেকে ছোট হবে, জিরোর থেকে ছোট। তাহলে দেখো এখানে যদি 6কে ভাগ করি তাহলে কি পাবো, -6 পাবো 1 দিয়ে ভাগ করলে। 2কে ভাগ করলে পাবো 1 দিয়ে ভাগ করলে, 2কে 1 দিয়ে ভাগ করলে, আচ্ছা দেখো এখানে ওয়াই আই জেটা কি হইতে হবে, জিরোর থেকে ছোট, জিরোর থেকে ছোট বা সমান যেগুলো সেগুলোকে আমরা ভাগ করে বের করব। তাহলে এগুলোকে আমাদের আর করার কোনো দরকার নেই, যেহেতু এটা জিরোর থেকে ছোট না, 1 হচ্ছে জিরোর থেকে বড়, তার জন্য এগুলো আমরা আর কোনো নির্ণয় করব না। তাহলে এখন এই দুইটা ঘরের ভিতরে দেখো এই যে -10/6, -10/3 সরি, আর 6 -6, এখানে কোনটা হচ্ছে বড়, এখানে বড় কে, এখানে বড় হচ্ছে 10/3, এটা হচ্ছে বড়, তাহলে এটাকে আমরা নিব, মাইনাসের ভিতরে যেটা বড় সেটা, এই কলামটা নিয়ে আমরা কাজ করব। তাহলে দেখো এটাকে যদি আমরা এইভাবে করি তাহলে এই -3কে কি পাইলাম, স্টারিক দিব, কারণ এই সারি আর এই কলামের মিলিত স্থান বিন্দু হচ্ছে 3। এখন দেখো তাহলে পরবর্তী টেবিলে আমাদের কি করতে হবে, পরবর্তী টেবিলে এই 3-র স্থানে হবে 1, আর এই কলামটার বাকি উপাদানগুলো হয়ে যাবে 0, এখানে হবে কি 0, আর এই সারিটা চেঞ্জ হয়ে যাবে, S2 আর 0 ছিল, S2 আর 0-র পরিবর্তে হবে x1 -10, এখানে হবে কি x1 -10, আর 0 আর S1 এটা ঠিক থাকবে, এই সারিটাই আমরা চেঞ্জ করব। দেখো এখানে আমরা কি করছিলাম, -3-র পরিবর্তে লিখছি 1, -3টা হয়ে গেছে 1, তাহলে সেক্ষেত্রে কি করতে হয়েছে, -3কে -3 দ্বারা ভাগ করতে হয়েছে, -3 -3 কাটলে হবে পাবো 1। তাহলে প্রত্যেকটাকে যদি আমরা -3 দিয়ে ভাগ করি তাহলে মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে 1 প্লাস 1/3, এটা হচ্ছে -1/3, এটাকে ভাগ করলে 0কে ভাগ করলে 0, 1কে ভাগ করলে -1/3, এটা হচ্ছে আমরা মাইনাস দিয়ে ভাগ করলাম, 2কে ভাগ করলে মাইনাস মাইনাস হয়ে যাবে +2/3।
এখন এখানকার উপাদান বের করব। এই উপাদানটা বের করতে হলে মাইনাস ওয়ানের পরিবর্তে কি হবে সেটা বের করতে হলে মাইনাস ওয়ান আর এই কলামটা আর এই কলামটা গুণ করব। দেখো কি হয়, মাইনাস করব, মাইনাস ওয়ান গুণ ওয়ান ভাগ হচ্ছে -3, -1 মাইনাস মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে 1/3। এটার ক্ষেত্রে থ্রি লসাগু হইলে -3 -1 -4/3, এই মানটা পাইলাম কত? -4/3। এবার দেখো এই মাইনাস ওয়ানের ক্ষেত্রে বের করলে কি হবে, মাইনাস ওয়ান এটা থেকে বিয়োগ করব, এইটা আর এইটা, এই কলামটা খেয়াল করব কিন্তু আমরা এই ওয়ান আর এই ওয়ান গুণ করব, ওয়ান গুণ ওয়ান ভাগ হচ্ছে -3, তাহলে মাইনাস ওয়ান মাইনাস মাইনাস হবে প্লাস 1/3, তাহলে থ্রি দিয়ে হচ্ছে -3 প্লাস ওয়ান, এটা হচ্ছে -2/3। এখানকার মান পাইলাম -2/3। এবার এই ওয়ানের ক্ষেত্রে মান বের করব। দেখো ওয়ানের ক্ষেত্রে মান বের করতে গেলে ওয়ানের নিচে যে উপাদানটা আছে এই কলামটা জিরো, আর আমরা কি করছি এই জিরো আর এ ওয়ানকে গুণ করি, জিরো আর ওয়ানকে গুণ করলে কিন্তু শূন্য হয়ে যায়। তার জন্য এরকম যদি হয় যে কর্নার কোণের যে কোনো একটা উপাদান জিরো হয়, তখন যে উপাদানটা থাকবে সেটাই হবে ওখানকার উত্তর। আবার এই জিরোর স্থানে মান বের করব, তাহলে জিরোর স্থানে মান বের করতে গেলে দেখো জিরো বিয়োগ ওয়ান আর ওয়ান গুণ করলে ওয়ান ভাগ -3, তাহলে পাচ্ছি 1/3। এই মানটা আসছে কি 1/3। সেমভাবে মাইনাস ওয়ানের ক্ষেত্রে বের করব, তাহলে মাইনাস ওয়ানের ক্ষেত্রে মাইনাস ওয়ান মাইনাস এই যে টু আর ওয়ান গুণ করব, ওয়ান গুণ মাইনাস টু ভাগ করব -3 দিয়ে, এই যে -3 দিয়ে, তাহলে দেখো মাইনাস ওয়ান মাইনাস এই মাইনাস মাইনাস প্লাস হয়ে যায় 2/3 পাই। তাহলে থ্রি যদি লসাগু হয় -3 -2 -5/2, -5/3, সরি -5/3। তাহলে এবার খেয়াল করো, এবার আমরা কি করব, আচ্ছা এবার আমরা আবারও Z J minus CJ বের করব। জেড জে মাইনাস সিজে বের করতে হলে আবার দেখো জিরোকে জিরোর সাথে গুণ করলে কি হয় জিরো, টেনকে গুণ করলে হচ্ছে কি হবে -10, তাহলে -10 আর এটাকে বিয়োগ করবো হচ্ছে -10 দ্বারা, -10 মাইনাস আবার -10, তাহলে এখানে করলে দেখো -10 মাইনাস হবে +10, এই উপাদানটা পাইলাম আমরা জিরো। সেমভাবে এটার সাথে এটা গুণ করলে কি আসবে জিরো, মাইনাস টেনের সাথে গুণ করলে হবে -10/3, -10/3। এখন দেখো -10/3 হইলে এটাকে আমরা বিয়োগ করব কত মাইনাস সিক্সের সাথে, মাইনাস মাইনাস সিক্স, তাহলে এটাকে লিখতে পারি -10/3 প্লাস সিক্স, এটাকে যদি লসাগু করি 3 -10 প্লাস 18, তাহলে 8/3, এই উপাদানটা পাবো আমরা কত 3। এখন যদি আবার এটাকে এটা দ্বারা গুণ করি আর এটাকে এটা দ্বারা গুণ করলে 0 হয়, -10 দ্বারা -1/3কে গুণ করলে কি পাবো? দেখো -10 minus minus plus 10/3, আর এটাকে আমরা বিয়োগ করবো এই 2 দিয়ে, 2 এর সাথে, তাহলে 2 এর সাথে বিয়োগ করলে কি পাবো? -2। আর এখানে যদি লসাগু করি 3 10 বিয়োগ 6 4/3, এই মানটা আমরা পাইলাম কত? 10/3। এখান থেকে একটু কেটে দিব। তাহলে পরবর্তীতে দেখো 0-র সাথে 2/3 গুণ করলে 0, -3-র সাথে 10 গুণ করলে প্লাস 10/3, 10-এর সাথে যদি গুণ করি আর বিয়োগ করবো -2 এর সাথে, তাহলে মাইনাস মাইনাসে প্লাস 2 হয়ে যাবে। এখন দেখো তাহলে কি করতে পারি, 3 10 প্লাস 3 6, তাহলে 16/3, এটা পাইলাম কত? 16/3। এবার দেখো 0কে যদি 1 দ্বারা গুণ করি 0, -10কে যদি 0 দিয়ে গুণ করি 0, আর তার থেকে 0। আবার দেখো এটাকে যদি 0 দিয়ে সাথে গুণ করি 0, -10কে গুণ করলে 10/3, আর সেটাকে 0 থেকে গুণ করলে বিয়োগ করলে 10/3। আর এখানে জেড এর মান কি হবে? জেড এর মান হবে দেখো 0-র সাথে গুণ করলে 0, আর -10/3-র সাথে যদি 2/3 গুণ করি তাহলে -10/3, আর গুণ হচ্ছে 2/3, তাহলে -20/3। এই মানটা আমরা পাবো -20/3। এখন আমরা বের করব হচ্ছে কি জেড জে মাইনাস সিজের মান, Z J minus C J by Y I J. এখানে আমাদের খেয়াল করতে হবে এখানে আমাদের ছোট কে আছে, এখানে আমার সবচেয়ে ছোট হচ্ছে -5/2, তাহলে আমরা এই সারিটা পাইলাম, আর এই সারিটাকে আমরা ধরে নিব ওয়াই I J, Y I J এর সারি। তাহলে এখানে বলছে কি Z I J Z J minus C J by Y I J, R Y I J হবে 0 থেকে ছোট, 0কে 0 দিয়ে ভাগ করলে 0, আর আমরা এটাকে ছোট উপাদান দিয়ে ভাগ করবো 0 থেকে ছোট, তাহলে এটাকে করার দরকার নেই। 8/3কে ভাগ করবো 4/3 দিয়ে, দেখো 8/3 ভাগ হচ্ছে 4/3 মাইনাস 4/3, তাহলে এক্ষেত্রে আমরা এভাবে লিখতে পারি 8/3 গুণ 3/4, 3 3 কাটা মাইনাস 3/4, আর এই যে 2, তাহলে -2, এই উপাদানটা পাবো হচ্ছে কি -2। আবার দেখো এখানে 16/3কে ভাগ করব 2/3 দিয়ে, তাহলে 16/3 ভাগ হচ্ছে -2/3, -2/3, এটাকে আমরা লিখতে পারি হচ্ছে 16/3 গুণ 3 বাই -2, 3 3 কাটা, কাটলে 8, তাহলে এটা পাবো -8।
-8। এখন দেখো এটাকে যদি আমরা ভাগ করি, এটা হচ্ছে যে এই ওয়াই I J হচ্ছে 0 থেকে ছোটো হতে হবে, এটা 0 থেকে বড়, তাহলে এটা বের করবো না, এটাও 0 থেকে বড়, তাহলে এটাও বের করবো না। তাহলে আমরা পুরো মানটা পেয়ে গেলাম। এখন দেখো এখানে দেখবো এখানে কে সবচেয়ে ছোট, এখানে সবচেয়ে ছোট হচ্ছে 2, তাহলে আমরা এই কলামটা পেলাম। এই কলামটা নিয়ে এবার আমরা কাজ করব। এই কলামটা নিয়ে কাজ করতে গেলে তাহলে প্রথমে দেখো এটাকে দিব মিলিত বিন্দুকে দিব স্টারিক, স্টারিকের জায়গায় হবে কি 1 আর নিচেরটা হবে 0। আর সেক্ষেত্রে দেখো এখানে কি ছিল, এই সারিটাকে আমরা ওয়াই আইজ ধরছিলাম, এই ওয়াই আইজের সারির S1 আর 0টা চেঞ্জ হবে, S1 আর 0 চেঞ্জ হয়ে হবে কি, এই কলামে কি ছিল দেখো, এই কলামে ছিল আমাদের একদম সবার উপরে সিজের ঘরে এখানে আমাদের কি ছিল দেখো, এখানে ছিল x2 আর -6, তাহলে এখানে চেঞ্জ হয়ে হয়ে যাবে কি x2 -6, আর এটা যা আছে তাই থাকবে -10 x1, এটা যা আছে তাই থাকবে। এখন দেখো এটাকে যদি আমরা 1 বানাইতে হয় তাহলে কি করতে হবে, -4/3কে আবার -4/3 দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা প্রত্যেকটা উপাদানকে -4/3 দিয়ে ভাগ করবো। 0কে -4/3 দিয়ে ভাগ করলে 0, -2/3কে ভাগ করলে দেখো -2/3, এটাকে ভাগ করবো -4/3 দিয়ে, তাহলে এটাকে লেখা যায় -2/3 গুণ -3/4, 3 3 কাটা, মাইনাস মাইনাস হয়ে যাবে প্লাস, আর এটা হবে কি হাফ, এই উপাদানটা হবে হাফ। এখন ওয়ানকে যদি আমরা গুণ ভাগ করি -4/3 দিয়ে, তাহলে এটা উল্টে যায় হবে -3/4। 1/3কে ভাগ করব -4/3 দিয়ে, 1/3 ভাগ করব -4/3 দিয়ে, 3 3 কাটা যাবে 1/4 হবে, তাহলে কি হবে -1/4। এখন এই যে -5/3কে যদি ভাগ করি তাহলে -5/3কে ভাগ করব -4/3 দিয়ে, 3 3 কাটা, মাইনাস মাইনাস হয়ে যাবে প্লাস, আর এটা হবে কি 5/3, 5/4, 5/4। আমাদের উপাদানটা আসছে কি 5/4, এই যে 5/4। এখন আমরা এখানে মান নির্ণয় করব। এখানে মান নির্ণয় করতে ওয়ানের স্থানে মান নির্ণয় করতে গেলে দেখো 0 আর -3 গুণ করলে তাকে একটা উপাদান 0 পেয়েছি, তাহলে ওয়ানের 1 হবে। সেম আমরা এটাকে বের করব। এটাকে বের করতে গেলে কি করতে হবে দেখো, এটাকে বের করতে গেলে -1/3 যেটাকে আমরা বের করবো সেটাকে লিখব, মাইনাস দিব, এই দুইটাকে কর্নার কর্নার গুণ করতে হবে, 2/3 গুণ 1/3 ভাগ হচ্ছে -4/3। তাইলে এটাকে কি করতে পারি -1/3 মাইনাস এই 2/3 আর 1/3 মাইনাস মাইনাস প্লাস হয়ে যায় কিন্তু, আর 2/9, 2 বাই 3 3 আর 9, আর গুণ এটা উল্টে যাবে 3/4, এটাকে এটা কাটলে 1/2 আর এটা কাটলে 3। তাহলে দেখো এখান থেকে লেখা যায় হচ্ছে -1/3 -1/6, 3 দ্বিগুণে 6। তো লসাগু যদি 6 হয় তাহলে -2 -1 -3/2 -3/6, এটাকে যদি কাটি 1/2 মাইনাস হাফ আসছে এটার উত্তর। তাহলে এটা আসবে কত? হাফ না, এটা হচ্ছে 2, হ্যাঁ তাহলে মাইনাস হাফ পেলাম। এখন দেখো এইখানে যদি মান বের করি জিরোর জায়গায়, তাহলে আমরা কিভাবে লিখতে পারি? তাহলে আমরা লিখতে পারি এভাবে, দেখো 0 বিয়োগ করব 1/3কে গুণ করব 1/3 গুণ 1, ভাগ করব 4/3 দিয়ে, তাই এটা মাইনাস মাইনাস হয়ে যাবে প্লাস 3 3 কাটা গেলে 1/4, তাহলে এই উপাদানটা পাবো কত? 1/4। এবার দেখো 1/3 এই ক্ষেত্রে যদি মান বের করি -1/3 পাইলাম, -1/3 আর 1/3 গুণ 1/3 গুণ 1/3 ভাগ করবো কত? -4/3 দেয়া, -4/3, তাহলে -1/3 -1/3 গুণ 1/3, আর এটা কি হয়ে যাবে? এটা মাইনাসটা প্লাস হয়ে যাবে আর এটা উল্টে যাবে, 3 3 কাটা, তাহলে -1/3 প্লাস 1/12। তাহলে এক্ষেত্রে দেখো কি করতে পারি, 12 যদি লসাগু হয় তাহলে চারবার যায় -4, 3 12-এর মধ্যে চারবার যায়, তাহলে 4 একে 4 প্লাস 1, তাহলে -3/12, এটা কাটলে হচ্ছে 1/4 -1/4। এবার দেখো এই যে 2/3-এর পরিবর্তে আমরা মান বের করব, তাহলে 2/3 মাইনাস করব কত? -5/3 গুণ হচ্ছে 1/3 ভাগ করব কত দিয়ে? -4/3 দিয়ে। এটাকে যদি আমরা হিসাব করি তাহলে 2/3 মাইনাস মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে 5/3 1/3, আর এটা উল্টে যাবে 3/4, 3 3 কাটা। এখন দেখো 2/3 মাইনাস 5 হইলো উপরে, নিচে 3 4 12, তাহলে এটাকে লসাগু করলে 12, 3 হচ্ছে 12-এর ভিতরে চারবার যায় আর 4 দ্বিগুণে হবে 8, মাইনাস 5 মানে 5, তাহলে 3/12, এটা হচ্ছে কি 1/4। এই উপাদানটা আমরা পাইলাম 1/4। এখন দেখো আমরা জেড জে মাইনাস সি জের মান বের করব। জেড জে মাইনাস সি জের মান বের করলে এক্ষেত্রে আমরা কি করতে পারি, দেখো এটাকে যদি জিরোর সাথে গুণ করি 0, মাইনাস 10কে গুণ করলে -10, মাইনাস 10কে আবার মাইনাস 10-এর সাথে বিয়োগ করলে পাবো হচ্ছে 0।
এবার আবার দেখো এটাকে যদি ওয়ানের সাথে গুণ করি -6 আর 3 গুণ করলে 0, -6কে -6 সাথে গুণ করলে হবে কত? 0। মাইনাস এটাকে যদি আমরা গুণ করি তাহলে হবে -6/2, আর -10কে গুণ করলে হচ্ছে -10/2, আর এটাকে আমরা বিয়োগ করব হচ্ছে 2 থেকে, তাহলে বিয়োগ মানে -2, -2 থেকে, তাহলে লসাগু হয় কত? 2 করলে -6 -10 + 4, তাহলে 10 আর 6 যোগ করলে হচ্ছে 16, আর তাহলে 12/2, এটাকে যদি কাটি 6 -6, দেখো তাহলে -6 দিয়ে গুণ করব, তাহলে পাবো কত? এখানে লিখতে পারি হচ্ছে আমরা -6-এর সাথে গুণ করলে -6/2 পাইলাম, আর -10 দিয়ে মাইনাস হাফকে গুণ করলে মাইনাস মাইনাস হচ্ছে +10/2। দেখো এই যে -10 দিয়ে মাইনাস হাফকে গুণ করলে 10/2, আর এটাকে আমরা বিয়োগ করবো কোন দিয়ে? এই যে -2 এর সাথে, তাহলে -2 এর সাথে বিয়োগ করলে হবে কত? মাইনাস মাইনাস +2 হয়ে যাবে। এখন লসাগু যদি করি 2, তাহলে পাবি হচ্ছে এখান থেকে -6 + 10 + 4, তাহলে এখান থেকে বলতে পারি -6 + 14, তাহলে এখান থেকে যদি 6 থেকে বাদ যায় 8/2, এটা পাবো হচ্ছে 4, এটার মান আসে কত? 4। এবার দেখো এখান থেকে মান বের করবো, -6 বাই -3-এর সাথে গুণ করলে কত হয়? মাইনাস মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, আর 3 6 18/4, 18/4। আবার দেখো এই যে -10কে 1/4 সাথে গুণ করলে তাহলে -10/4, আর এটা বিয়োগ করবো হচ্ছে কি দিয়ে? এটাকে বিয়োগ করব আমরা 0, 0-র সাথে, তাহলে এটা হচ্ছে কি 18 থেকে যদি 10টা চলে যায় থাকবে 8/4, এটার মানও পাচ্ছি আমরা 2, এটার মান পাইলাম 2। এবার আবার এটার সাথে যদি এটা গুণ করি তাহলে +6/4 হবে, 6/4 হইল। এবার আবার -10-এর সাথে যদি -4 বাই গুণ করে তাহলে +6/4, তাহলে এটাকে লিখতে পারি কত? 4 আর 6 যোগ 6 12/4, এটাকে পাইলাম হচ্ছে 3, 12/4 মানে হচ্ছে কত? 3। আচ্ছা এইখানে কি করবো, দাঁড়াও এটা আবারও যদি এটাকে আমরা আবার বের করি, দেখো এটাকে কি করতে পারি, কেটে দিব এখান থেকে একটু ভিডিও। -6 আর -1/4 হইলে কি করতে পারি দেখো, আচ্ছা -6 আর -1/4 গুণ করলে 6/4 পাবো, -10 আর -1/4 গুণ করলে +10/4 পাবো। তাহলে এটাকে হিসাব করলে 4 6 যোগ 10, তাহলে 16 যোগ 4, এটার মান পাইলাম কত আমরা 16 যোগ 4। এটাকে আমরা ভাগ করলে কি করতে পারি 8/2, তাহলে 8/2 এটাকে আবার ভাগ করা যায়, এটাকে ভাগ করা যায় 4 দিয়ে, 4 4 4 4, এটার মান আসছে কত 4। আর দেখো জেডের মান আসছে কত, জেডের মান হবে -6 দিয়ে 4/5কে গুণ করলে তাহলে -4 5 4 5 6 30/4, আর 10 দিয়ে গুণ করলে -10/4, তাহলে -14/4 ইকুয়াল টু হচ্ছে -10। এটা হচ্ছে কত হবে -10। এখন দেখো এখানে সবগুলো উপাদান কি, সবগুলো উপাদানই কি হচ্ছে 0 থেকে বড়, 0 থেকে বড় বা সমান, সবটি হচ্ছে 0 থেকে বড় বা সমান। তাহলে the optimal solution কি হবে, অপটিমাল সলিউশন হবে all z j minus c j is less than equal 0। আর তাহলে অপটিমাল সলিউশন হবে, optimal solution R x1 equal to দেখো x1 এর মান পাইছি কত 1/4, আর x2 এর মান পাইছি কত 5/4। x1 আর x2 এর মান আমরা দুটোই বের করলাম। আর দেখো তাহলে x3 এর মান কিন্তু আমাদের আসে নাই, তাহলে আমরা কি করব x3 equal to লিখে নিব 0। দেখো তাহলে সেক্ষেত্রে আমাদের টেবিলটা এখানে স্টপ হওয়ার কারণ হলো কি, আমাদের যে কনস্ট্যান্ট বি এর মানগুলো আসছে 5/4 1/4, দেখো দুটোটাই কি আসছে পজিটিভ আসছে। তা যখন আমাদের কনস্ট্যান্ট বি এর মানগুলো পজিটিভ আসবে তখন আমরা টেবিল স্টপ করে দিব। তার জন্য এখানে আমরা কি লিখব, পরে লিখব কি যে এগুলো তো সবগুলোই 0 থেকে বড় হতে হবে হয়েছে। Are the optimal solution হবে কি x1 হবে এই যে আমাদের যে কনস্ট্যান্ট বি এর মানগুলো সেটা, আবার x2 হবে এখানে 5/4, আর x3 এর মান যেহেতু আমরা আসে নাই টেবিলে তার জন্য x3 এর মানটা হবে কি 0। আর আমাদের কি বলছিল, আমাদের ছিল মিনিমাইজ জেড, আমাদের কি ছিল, আমাদের মিনিমাইজ জেড ছিল। তাহলে মিনিমাইজ জেড ইকুয়াল টু কি, z equal to minus max z এর স্টারিক, ম্যাক্স জেড এর স্টারিক। এখন দেখো আমাদের ম্যাক্স জেড কি বের হয়েছে, মাইনাস ম্যাক্স জেড বের হয়েছে -10, তাহলে -10, তাহলে উত্তরটা হচ্ছে কি 10, এটাই হচ্ছে অ্যান্সার।